ধাপার রাসায়নিক গুদামে বিধ্বংসী আগুন। মঙ্গলবার সকালে ফের আগুন। এবার আগুন লাগলো কলকাতার ধাপার মাঠপুকুরে একটি রাসায়নিক গুদামে। বিধ্বংসী আগুনের লেলিহান শিখায় এলাকার কাছে পৌঁছানো যাচ্ছে না। অপরদিকে কালো ধোঁয়ায় ঢেকে গেছে গোটা এলাকা। কারখানার ভিতর থেকে একের পর এক বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। স্থানীয়দের বক্তব্য, কারখানার ভিতরে মজুত করে রাখা কেমিক্যালের ড্রাম ফাটছে। আগুন লাগার সঙ্গে সঙ্গে স্থানীয়রাই আগুন আয়ত্তে আনার কাজে হাত লাগান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন। এই ঘটনায় প্রবল আতঙ্ক ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। ঘটনাস্থলে দমকলের পনেরোটি ইঞ্জিন যায়। ধাপার রাসায়নিক গুদামে বিধ্বংসী আগুন। মঙ্গলবার সকালে ফের আগুন। এবার আগুন লাগলো কলকাতার ধাপার মাঠপুকুরে একটি রাসায়নিক গুদামে। বিধ্বংসী আগুনের লেলিহান শিখায় এলাকার কাছে পৌঁছানো যাচ্ছে না। অপরদিকে কালো ধোঁয়ায় ঢেকে গেছে গোটা এলাকা। কারখানার ভিতর থেকে একের পর এক বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। স্থানীয়দের বক্তব্য, কারখানার ভিতরে মজুত করে রাখা কেমিক্যালের ড্রাম ফাটছে। আগুন লাগার সঙ্গে সঙ্গে স্থানীয়রাই আগুন আয়ত্তে আনার কাজে হাত লাগান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন। এই ঘটনায় প্রবল আতঙ্ক ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। ঘটনাস্থলে দমকলের পনেরোটি ইঞ্জিন যায়।
তেল আছে না ওইখানটায়, তেলের ডাব্বা আছে, ওখানেই তো মেন তেলের ডাব্বাগুলো। ওনার তো পুরো বোঝা যাচ্ছে।